চক করতেছে, মানে যারা একটু গর্জিয়াস জিনিস চান তাদের জন্য বেস্ট।
সহ। এই দেখেন,
দেখেন নিচে প্যানেলটা একদম ভারী কাজ করা, জমজম সুইস কটন, মাথা নষ্ট ডিজাইন। তো আমরা ঈদের পরে সব মালের রেট কমায় দিছি। আপনি যদি এই কালারটা ভাল লাগে এটা সেম দশটা নিতে পারবেন, এটা ভাল লাগলে এটা বিশটা নিতে পারবেন, যেটা মন চায় যত পিস মন চায় নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, বর্তমান অফার প্রাইসটা হচ্ছে আপনার নিয়ে লাভ করতে পারবেন, ভালো লাভ করতে পারবেন।
এই দেখেন
জমজমের সুইস কটন অরিজিনালটা একদম গ্রাম বাংলা থ্রি পিস, তিনশো তিরিশ টাকার মধ্যে থ্রি পিস, একদম হিট হিট।
একদম হিট ডিজাইন,
এটা এখন এমন চলা চলতেছে কি বলবো, বলার কিছু নাই। প্রত্যেকটা প্রোডাক্ট হবে আমাদের পাঁচ হাত নামাজি ওড়না, জামা হবে ফ্রি সাইজ, আর প্যান্টের কাপড় মানে সালোয়ারটা পাবেন আপনারা আড়াই গজ। এই যে গলায় কাজ, পুরো বডি আড়াই সুতা সিকোয়েন্স কাজ, নিচে প্যানেলে কাজ, সব কিছু দিয়া অনেক সুন্দর।
সুন্দর নিচে প্যানেল দেখেন, সুন্দর একটা ডিজাইন কিন্তু
এগুলো ফোর পিস, হাতার কাপড়টা এটা আলাদা দেওয়া আছে। হ্যাঁ, ডিজাইনের কোনো অভাব নাই। আমি ঝটপট একটু দেখাই দিই। এটা হচ্ছে সাদা বাহার, জি অর্গানজাটাও এটা মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দিব আমরা।
দেখেন, সাদা বাহার দেখেন
হ্যাঁ, এটাও পুরো বডি ফুল কাজ করা, কাজের অভাব নাই।
একদম চকচক করতেছে কিন্তু কাজগুলা।
আপনারা
যে আর যেটা পছন্দ সে সেটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
হ্যাঁ স্ক্রিনশট দিবেন, যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট দিবেন। দেবদাস বাটিক, জি দেখেন।
দেবদাস বাটিক, রাইট,
আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে একটা বাটিক, চমৎকার।
দেখেন
নিচে কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা আছে, আর পুরো বডি কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে।
কাজ
দেখছেন ডিজাইন খুবই সুন্দর, কালারটাও কিন্তু আনকমন আছে। এটা ভাই স্টোনের খুব সুন্দর, এই স্টোন উঠবে না আর কালো হবে না, এরকমই থাকবে। এখন দেখাচ্ছি যেটা, এটা আমার হাতে হচ্ছে বারিজি চমকি। আপনারা দেবদাস বাটিক আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
আর এই কাজ করা একদম দেখছেন,
এটাও সেম প্রাইস আমরা অফারে দিচ্ছি। খুবই সুন্দর ডিজাইন পাবেন আপনারা। এটার মধ্যে এত কাজ এত কাজ করা আছে যে ইন্ডিয়ান মালও এত কাজ পাবেন না আপনারা। এটা হচ্ছে গুল আহমেদ ব্র্যান্ডের একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, ঘন ঘন কাজ।
এই দেখেন,
ও মাই গড, নিচে দেখেন প্যানেল দেখছেন, একদম নতুন ইউনিক কিছু কালেকশন দেখাবো। অনেক অনেক কালেকশন আজকে দেখাবো। ভিডিওটা ভালোই অনেক লম্বা হবে, কিন্তু দেখে আপনারা শান্তি পাবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমরা কিছু তথ্য আপনাদের জানিয়ে দিই, গুরুত্বপূর্ণ কিছু তথ্য। সেটা হচ্ছে আগে আমাদের দোকানের নামটা বলে দিই। ডিজাইন গ্যালারি দোকানের নাম, দোকান নাম্বার হচ্ছে উনত্রিশ, একরামুদ্দিন প্লাজা মার্কেটের নাম।
জি
আর পুরান ঢাকার সবচেয়ে বড় কাপড়ের মার্কেট ইসলামপুরে এসে আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো। আমাদের মাল সম্পর্কে কিছু বলি। আমাদের দোকানে যে থ্রি পিসগুলো আজকে আপনারা দেখবেন এগুলো হচ্ছে একশো পার্সেন্ট রংকশ গ্যারান্টি হবে। আমি সাইজের কথা ভিডিওর মাঝখানে আর বলবো না, প্রথমেই বলে দিলাম। সব ফ্রি সাইজ, সব রংকশ গ্যারান্টি। আমার দোকান থেকে থ্রি পিস কেনার পরে দুই মাসের মধ্যে যদি আপনারা বিক্রি করতে না পারেন, আমার মাল আমাকে ফেরত দিয়ে আরেকটা নতুন মাল নিয়ে যাবেন। এগুলো হচ্ছে অফার। আগে আপনারা অনেক কিছু দেখছেন, সেগুলো ভিডিওর মাঝখানে আরও পাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রথমে দেখাচ্ছি তিনশো তিরিশ টাকার মধ্যে থ্রি পিস, কল্পনা করা যায় না।
তিনশো তিনশো তিরিশ টাকা থ্রি পিস।
দেখেন তিনশো তিরিশ, জি দিয়ে দিচ্ছি। পিওর সুতির, একশো পার্সেন্ট সুতির হবে, পরে খুব আরাম। তিনশো তিরিশ টাকা, এটা অফার প্রাইস। আমাদের আগের রেট অনেক বেশি ছিল, সেটা আর বলার দরকার নাই, যেহেতু কমায় দিছি তো দিছি, সেটা আগের রেট আর বললে লাভ নাই।
জি
তিনশো তিরিশ টাকা বর্তমান রেট আপনারা পাচ্ছেন। দেখেন ওড়না কি সুন্দর ওড়না, অনেক চমৎকার কালারফুল হবে।
এই দেখেন
রংকশ গ্যারান্টি, আর দুই মাসের মধ্যে বিক্রি করতে না পারলে আড়াই গজের সালোয়ার যদি বিক্রি করতে না পারেন আমার মাল আমাকে দিয়ে আপনারা অন্য যে কোনো দামের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, কালারগুলো একটু দেখেন।
আচ্ছা আচ্ছা,
তিনশো তিরিশ টাকার যে থ্রি পিসটা দেখালাম এটার কালার চারটা করে কালার আছে, খুব সুন্দর সুন্দর।
কালারগুলো।
এভাবে সেট হিসাবে আপনাদের পাইকারি নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী ডিজাইনটা দেখেন তিনশো তিরিশ টাকা, এটাও খুবই চমৎকার।
তিনশো তিরিশ টাকা। এই দেখেন, এটা কিন্তু নিচে কিন্তু হাতে কাপড় দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেকটা নিচে হাতার কাপড় দেওয়া আছে, রংকশ গ্যারান্টি আছে। এটার কালারটাও একটু দেখাই দিই আমরা। আমার কাছে তিনশো তিরিশ টাকা মূল্যের অফারের এই প্রোডাক্টটা আপনারা পাবেন পঞ্চাশটার মতো ডিজাইন।
পঞ্চাশটার মতো ডিজাইন আছে।
হ্যাঁ, ডিজাইন আছে। আমি এই ভিডিওতে শুধু দুইটা ডিজাইন দেখালাম, বেশি দেখাবো না, কম দামি মাল বেশি দেখানোর দরকার নাই।
জি,
আমরা আস্তে আস্তে উপরে চলে যাই, রেটগুলা আস্তে আস্তে বাড়াই, দেখে আমরা ভালো ভালো আরও কালেকশন আছে।
রাইট, জি,
বেশিরভাগই আমার কাছে সুতির কালেকশন পাবেন আপনারা, যেহেতু অনেক গরম তো সুতি ছাড়া কিন্তু কোনো উপায় নাই।
আচ্ছা, জি,
এটা হচ্ছে গুল আহমেদ ব্র্যান্ডের একটা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
এই দেখেন,
জামাগুলা কিন্তু গোল জামা, যাদের বাচ্চা আছে তারা ইচ্ছা করলে এটা দিয়ে আবার একটা এক্সট্রা জামা বানাতে পারবেন, অনেক বড়।
রাইট,
নিচে হাতার কাপড়টা দেখেন, হ্যাঁ কালারফুল, অনেক সুন্দর ডিজাইন।
দেওয়া আছে কিন্তু, ঠিক আছে? কালারফুল একদম।
একটু ওড়নাটা দেখাই দিই আমি, এই হচ্ছে ওড়নাটা।
জি, নামাজ
আমি সাইজের কথা প্রথমেই বলে রাখছি, তো আপনারা যেহেতু ভিডিওটা দেখতেছেন আশা করব পুরোটা দেখবেন, অনেক কিছু আছে জানার বোঝার।
জি
এই হচ্ছে প্যান্টের কাপড়টা, একটু কালারটা দেখাই দিই আমরা। এটা হচ্ছে গুল আহমেদ, যেটা দেখাচ্ছি, দাম নিচ্ছি মাত্র চারশো আশি টাকা করে প্রতি পিস।
জি,
এক একটা ডিজাইনের চারটা কালার থাকে, অবশ্যই চারটা করে কালার নিতে হবে।
চারশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর অর্ডারের সিস্টেমটা একটু বলে দিই আমি মাল দেখাতে দেখাতে। এই যে আরেকটা ডিজাইন, এটাও গুল আহমেদের।
জি
আমাদের কাছে যদি অনলাইনে অর্ডার করেন, মানে কুরিয়ারে নিতে চান, বারো পিস থ্রি পিস অর্ডার করতে হবে মিনিমাম, এর নিচে কোনো অর্ডার নাই।
জি, আচ্ছা
দোকানে যদি আসেন ওই ক্ষেত্রেও আপনাদের বারো পিস থ্রি পিসই নিতে হবে, এর নিচে আমরা দিব না।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে অর্ডারের ক্ষেত্রে আপনারা যদি দশ হাজার টাকার কমে অর্ডার করেন, ওই ক্ষেত্রে আমাদের পাঁচশো দশ টাকা বিকাশে অ্যাডভান্স করবেন।
জি,
আর যদি বিল আপনার দশ হাজার টাকার উপরে চলে যায়, ওই ক্ষেত্রে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা, সেটাও বিকাশের মাধ্যমে করবেন।
আচ্ছা আচ্ছা,
আর বাকি যে টাকাটা থাকবে সেই টাকাটা হচ্ছে আপনারা কুরিয়ারে পরিশোধ করে চৌষট্টি জেলায়, প্রত্যেকটা জেলায় আমরা কুরিয়ারে মাল পাঠাই, সেই জায়গায় আপনার এলাকায় আপনার ঠিকানা মতো মালটা রিসিভ করে ওইখানে বাকি টাকা এবং কুরিয়ারে যে ভাড়াটা আছে, আমি ঢাকা থেকে যে মালটা আপনাকে পাঠাবো, যদি চিটাগাং হয়, খুলনা হয়, রাজশাহী হয়, যেখানেই হোক, সেই জায়গায় যে পাঠানোর ভাড়াটা আছে, কস্ট আছে, সেটা আপনি ওইখানে পরিশোধ করবেন এবং আমার বাকি টাকাটাও দিয়ে দিবেন, মালটা বুঝে নেবেন, একদম সহজ।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর দোকানে আসতে চাইলে ডাইরেক্ট দোকানে চলে আসবেন, এসে তারপর নিজের হাতে ধরে কাপড় দেখে বুঝে তারপরে মালগুলা নেবেন। আমার দোকানে আসার আগে আরও আরও পাঁচটা দোকান আমার সামনে আছে, ওগুলাতেও যাবেন, গিয়ে দেখবেন, দাম চেক করবেন, তারপর আমার কাছে আসবেন। আমার কাছে যদি কম হয়, আমার প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে আমার কাছ থেকে নেবেন, না হলে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
জি,
আচ্ছা, এতক্ষণ আমরা চারশো আশি টাকার মধ্যে গুল আহমেদ দেখালাম ডিজিটাল প্রিন্ট।
এখন আপনাদের আমরা যা দেখাবো সেটা হচ্ছে জমজম সুইস কটন।
জমজম সুইচ কোড, এই দেখেন।
জমজম সুইস কটন, মাথা নষ্ট ডিজাইন। এখন আমি একটু ফাস্ট দেখাবো, সময় কম, অনেক প্রোডাক্ট আছে। ওকে, এটা অফার প্রাইজে দিচ্ছি, এটার মধ্যে একটা ডিসকাউন্ট আছে।
জি, এই দেখেন
আমি আগের দাম বলবো না, আমি বর্তমান রেটটা বলে দিচ্ছি। মাত্র আটশো পঞ্চাশ টাকা নেব এখন, অনলি আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এগুলো এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে প্যান্টের কাপড়, ওকে, ডিজাইন আছে আমার কাছে পঁচাত্তরটা ডিজাইন আছে।
পঁচাত্তরটা হিউজ ডিজাইন আছে,
হ্যাঁ, ডিজাইনের কোনো অভাব নাই, আমি ঝটপট একটু দেখাই দিই। এগুলো সব বর্তমান অফার প্রাইসটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা দেখছেন।
আগের প্রাইস দেখতে হলে আগের ভিডিও আছে, ওখানে দেখেন কত টাকা, অনেক বেশি ছিল। তো যাই হোক, বর্তমানে আমরা অনেক কমে দিয়ে দিচ্ছি। এখন ঈদের পরের বাজার তো এখন হচ্ছে একটু ঠান্ডা বাজার, তো নতুন ব্যবসায়ী যারা আছেন তারা একটু কমেই মালগুলো পাবেন, নিয়ে লাভ করতে পারবেন, ভালো লাভ করতে পারবেন।
জি, এই দেখেন সুপার কোয়ালিটি, দেখছেন ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
চমৎকার ডিজাইন, একটা থেকে একটা কম না, যেটা খুলবো সেটাই পছন্দ হবে।
এই দেখেন,
দেখেন আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা জমজমের সুইস কটন, অরিজিনালটা, একদম অরিজিনাল। নিচে এই যে লেখাটা একটু দেখা দেন ভাই, জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লেখা সব প্রত্যেকটা লেখা থাকবে।
কথা নয় কাজেই পরিচয়, আমরা কথা বলবো না, আমাদের প্রোডাক্টের গায়ে সব লেখা থাকবে। ওকে, এই হচ্ছে জমজম সুইস কটন দেখালাম আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইজের মধ্যে। কয়েকটা ডিজাইন আমার কাছে আরও প্রচুর ডিজাইন আছে, আপনারা দোকানে আসলে দেখতে পারবেন, অথবা ভিডিও কল দিলে আমরা দেখাই আপনাদের দিব।
আচ্ছা আচ্ছা,
তো এখন আরেকটু কমের আরেকটা আইটেম দেখাই।
জি,
এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলা, গ্রাম বাংলা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
দেখেন কি চমৎকার, ব্যাক সাইডটা দেখেন। দাম নিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, অনলি পাঁচশো টাকা। ওড়না দেখেন কি চমৎকার প্রিন্ট।
এই ওড়নাটা, এই দেখেন ওড়নাটা বিশাল বড়, একদম নামাজি ওড়না।
জি, এই জামা যারা কিনবেন তারা মনে করবেন যে দেশের পণ্য কিনছেন, গ্রাম বাংলার মানুষের উপকার করছেন, ঠিক আছে?
রাইট, জি,
ব্যাপারটা এরকমই, যেহেতু নাম গ্রাম বাংলা। এই যে প্যান্টের কাপড়টা, কালারটা দেখে দিই আমরা।
প্যান্টের কাপড়টা।
এই হচ্ছে চমৎকার চারটা কালার, একদম মাথা নষ্ট করা। ডিজাইনও খুব সুন্দর, কালারও অনেক সুন্দর। এটার মধ্যেও আমার কাছে তিরিশটার মতো ডিজাইন আছে, আমরা দুই তিনটা দেখাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইনগুলো
এই যে গ্রাম বাংলা পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি, অনলি ফাইভ হান্ড্রেড। এগুলো সব কিন্তু পাইকারি রেট বলতেছি আমরা, আমরা কিন্তু খুচরা কোনো মাল বিক্রি করি না।
আচ্ছা,
আপনি দোকানে এসে যদি খুচরা দুই চার পাঁচ পিস চান তাহলে নিতে পারবেন না, অযথা সময় নষ্ট হবে, দরকার নাই।
জি,
আপনারা যদি ব্যবসার উদ্দেশ্যে নেন তাহলেই কিন্তু যোগাযোগটা করবেন। আচ্ছা, আমরা এর আগের ডিজাইনটার কালার দেখাই নেই, আমরা কালারটা একটু দেখিয়ে দিই।
রাইট, আচ্ছা আচ্ছা, এই যে,
এটা ছিল এর আগের ডিজাইনের কালার, আর এখন লাস্ট যেটা দেখালাম গ্রাম বাংলা, সেটার কালার হচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা, জি, এই দেখেন এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণে একদম হিট ডিজাইন।
একদম হিট হিট, এটা এখন এমন চলা চলতেছে কি বলবো, বলার কিছু নাই। তো আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো নেবেন, সবই নেবেন কম কম বাজেট অনুযায়ী, কিন্তু এগুলো মাস্ট নেবেন।
জি, এগুলো প্রাইস দিচ্ছেন ভাই পাঁচশো টাকা, গ্রাম বাংলা পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো টাকা, অনলি পাঁচশো, গ্রাম বাংলা পাঁচশো। জি, এখন দেখাবো ব্লক প্রিন্টের মধ্যে ফ্যান্সি ব্লক।
এই দেখেন
দেখেন চমৎকার, এই ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করা, অনেক সুন্দর।
সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এগুলো ফোর পিস, হাতার কাপড়টা এটা আলাদা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা,
এই যে ব্যাক সাইডটা একটু দেখাই দিই, চমৎকার কাপড়গুলো অনেক আরামদায়ক হবে। ব্লক প্রিন্টের কাপড় কিন্তু অনেকে খুঁজে, কিন্তু মনের মতো পায় না।
এই দেখেন
দেখেন ওড়না দেখেন,
অনেক বড় নামার জন্য একদম।
পাঁচ হাতের বেশি আছে, এটা সাড়ে পাঁচ হাত ওড়না আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে হাতার কাপড়টা এখানে দিয়ে দিচ্ছি, হ্যাঁ।
জি,
আর এই হচ্ছে প্যান্টের, ও সরি বলতে ভুলে গেছিলাম, এটা প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টের হবে।
প্রিন্টেড হবে।
হ্যাঁ, এগুলো দাম নিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
আর কালার দেখলে তো আপনারা মনে করেন যে মন চাইব যে ফোনের ভিতরে ঢুইকা নিয়ে নিই।
এই দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, হ্যাঁ দেখার মতো কালার।
কালার দেখছেন, চমৎকার কালার, পাঁচটা কালার আছে। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা করে দাম মাত্র, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা আপনাদের দেখাবো হচ্ছে স্টেপ।
এই দেখেন,
এটা হচ্ছে স্টেপ কালেকশন। এটার মধ্যে এটা গলায় হালকা কাজ আছে এবং নিচে প্যানেলটাতে একটু মোটামুটি কাজ আছে।
এই দেখেন,
আনকমন একটা ডিজাইন, এটা কিন্তু চলতেছে অনেক। কাপড় ভালো, এসি কটন, সুতির মধ্যে বেস্ট সুতি।
জি,
এগুলা আমরা আপনাদের কাছ থেকে নেব। এখন বর্তমান প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা ওনারা দেখেন একদম ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, একদম নামাজি ওড়না, ঠিক আছে।
ওড়নাটা দেখেন, এটার ওড়না, এটা কালার হচ্ছে তিনটা। এই যে সালোয়ারের কাপড়টা এখানে আছে, আমি কালারটা একটু দেখাই দিই।
তিনটা কালার, একটা কালার, দুইটা
একটা খুলছিলাম, এখানে দুইটা, এই টোটাল তিনটা কালার হবে। ক্যাটালগটাও দেওয়া আছে এখানে, দেখেন খুব সুন্দর।
ক্যাটালগ সহ পাবেন। হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, স্টেপের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা। একটা ডিজাইন দেখালাম, একটাই ডিজাইন হয় এটার, আর ডিজাইন নেই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা তো কমন একটা আইটেম, সবাই জানে, সবাই চিনে, এটা বলার আর কিচ্ছু নাই আমার।
জি,
এটা হচ্ছে সাদা বাহার।
দেখেন সাদা বাহার, দেখেন
জি, নিচের কাজটা দেখছেন ভাই, ভারী কাজ, গ্লাস করা আছে, মানে মোটামুটি যে গলা এবং নিচে পুরো ভারী কাজ করা আছে।
একদম, জি
এই সাদা বাহারের ওড়নাটা একটু দেখে দিই আমরা। পুরো মার্কেটে আপনারা কিন্তু এগুলো পাবেন মোটামুটি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো আশি টাকা, সাতশো টাকা হয়তো পেতে পারেন, কিন্তু আমরা দিব ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, ছয়শো পঞ্চাশ টাকায়।
জি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন
এই হচ্ছে কালার, চারটা করে কালার আছে।
কালারগুলো।
হ্যাঁ, আচ্ছা, এই সালোয়ার কাপড়টা নিচে দেওয়া আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা সাদা বাহার।
জি, সাদা বাহার ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন,
পরবর্তী আইটেম হচ্ছে আমাদের অর্গ্যানজা। অর্গ্যানজাটাও এটা মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দিব আমরা। হ্যাঁ, এটা তো সবাই জানে, সবাই চিনে, ফোর পিস হয়, ভিতরে ইনারের কাপড় আছে, পুরাটা বডি সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা আচ্ছা, জি,
একটু অন্যটা আমি দেখাই দিই, এটার মধ্যে ডিজাইন আছে অনেক। এটা কিন্তু একটা একটা সিঙ্গেল সিঙ্গেল কালার। হ্যাঁ, কালার আছে অনেক আমার কাছে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা মতো কালার হবে, এক একটা এক এক রকম।
আচ্ছা আচ্ছা,
আপনারা জয়টা খুশি ওইটাই নিতে পারবেন। এটা হচ্ছে ওড়না, এই যে ইনারের কাপড় আর প্যান্টের কাপড়টা এখানে দেওয়া আছে।
দেওয়া আছে
এগুলো সব কিছু মিলে মাত্র আপনারা পাবেন কত দিয়ে জানেন? ছয়শো টাকা।
ছয়শো টাকা করে।
জি, অনলি ছয়শো টাকা। যে কোনো কালারের মিলায়া পাঁচটা, দশটা, বিশটা, পঞ্চাশটা নিতে পারবেন।
এই দেখেন,
হ্যাঁ, কিন্তু টোটাল মাল আমার দোকান থেকে বারো পিস দিতে হবে আপনার, যাই নেন বারো পিস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন পাইকারি বারো পিস সর্বনিম্ন।
আপনারা যে কয়েকটা ডিজাইন মিলায় যেভাবে আপনাদের সুবিধা হয় বারো পিস থ্রি পিস কিনলে আমরা আপনাদের কাছে বিক্রি করব পাইকারি দামে আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুচরা যদি এসে বলেন যে ভাই এটার দাম তো ছয়শো, আমার একটা দেন আমি সাতশো টাকা দিই, হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি জি
খুচরা কোনো সিস্টেম নাই, বেশি দিলেও হবে না, আপনি আমাদের লোভ দেখায় কাজ হবে না। মানে পরবর্তী ডিজাইন এটা অর্গেনজাই দেখাচ্ছি আমরা ছয়শো টাকার মধ্যে আরেকটা ডিজাইন। যেটা যেটা ভালো লাগতেছে পুরো ভিডিওটা কিন্তু আমরা আপনাদের সুবিধার জন্যই তৈরি করছি, নিজেরা অনেক কষ্ট করে এই মালগুলো উপস্থাপন করতেছি, কারণ হচ্ছে যে আপনারা দেখে আরামে বাসায় বসে অর্ডারগুলো করতে পারবেন।
ছয়শো টাকা।
হ্যাঁ, নিচে কি হ্যাঁ স্ক্রিনশট দিবেন, যারা আসতে পারবেন না তারা স্ক্রিনশট দিবেন।
রাইট। আর আপনার যে যেটা পছন্দ সে সেটা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
এই যে হাতার কাপড়টা নিচে আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটাতে ছবিগুলো দিবেন, আমরা আপনাদের অর্ডারটা নিয়ে নিব। আর দোকানে আসলে সবচেয়ে ভালো হয় দেখে শুনে বুঝে নেবেন।
আচ্ছা
এতক্ষণ অর্গেনজা দেখালাম, অর্গেনজা ছিল আমাদের ছয়শো টাকা অফার প্রাইস।
জি
তো এখন দেখাবো মাথা নষ্ট দেবদাস বাটিক।
দেবদাস বাটিক।
জি দেখেন কি মাল নিয়ে আসছি ভাই, গরমে কিন্তু বাটিকের সেই চাহিদা।
এখন কিন্তু বাটিক প্রচুর চাহিদা, ঠিক আছে? দেখেন। জি
আর এটা সবচেয়ে বেস্ট কাপড়ের মধ্যে তৈরি করা, ডিজাইন খুব সুন্দর, নামও খুব সুন্দর, দেবদাস বাটিক।
আচ্ছা আচ্ছা,
এই দেবদাসের মধ্যে ওড়নাটা একটু দেখাই।
দেখেন ওড়নাটা দেখাই, একদম কত বড় বিশাল বড় একদম নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে দেবদাসের ওড়না, নামাজ ওড়না পাবেন প্রত্যেকটা। আচ্ছা, এইটার হচ্ছে আপনারা পাচ্ছেন হাতার কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, ফুল হাতা।
আচ্ছা আচ্ছা,
আর পাচ্ছেন কি আপনারা, এটা পাচ্ছেন আপনার পায়জামার কাপড়, মানে প্যান্টের কাপড়, এটা সহ প্রিন্ট করা।
এই দেখেন এটা প্রিন্ট করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, এত কিছু দিয়ে এটার দাম হতে পারে কত, ছয়শো সাড়ে ছয়শো এরকম হতে পারে, কিন্তু না, আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি চারশো আশি টাকা।
জি
জি, অনলি চারশো আশি টাকায় আপনারা দেবদাস বাটিক আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
চারশো আশি টাকা।
পাঁচটা করে কালার আছে, এভাবে সব সেট হিসাবে পাঁচটা পাঁচটা নিতে হবে। এই যে কালারগুলো দেখেন, পাঁচটা পাঁচ রকমের কালার পাবেন, সব আলাদা আলাদা
আচ্ছা আচ্ছা, সুন্দর করে একদম সেট বাই সেট, ঠিক আছে?
সেট বাই সেট। তো দেবদাসের আমরা আরেকটা ডিজাইন দেখাই, ডিজাইন আছে অনেকগুলাই, দুই তিনটা দেখাই দিই।
এই দেখেন।
এই যে আরেকটা দেবদাস বাটিক, চমৎকার ডিজাইন এটা। এটা ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, এটা ভালো লাগলে স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিবেন।
রাইট,
হ্যাঁ, আগের ডিজাইনটার কালারটা আমি দেখাই নাই, এই যে কালার, এটা লাস্ট যেটা দেখালাম সেটার কালার।
ঠিক আছে। এই যে কালারগুলো, ঠিক আছে? দেখেন
এই যে পরে ভিডিওর পরে আপনারা কমেন্টস করেন যে ভাই কালার তো দেখান নাই, অবশ্যই দেখাই দিই আমরা মাঝে মাঝে।
দেখাই দিলাম আপনার সুবিধার্থে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা দেবদাস, এটা কালারটাও দেখাই দিই। এগুলো কত বলছি দাম?
ঠিক আছে,
চারশো আশি টাকা। দামটা অবশ্যই খেয়াল করবেন, দামটাই হচ্ছে মেন।
রাইট।
কাপড়টা যদি সুন্দর লাগে, দামটা যদি ভালো লাগে অর্ডারগুলো করবেন।
জি
আর কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি আমার। কাপড় যদি কোনো প্রবলেম হয়, ছেঁড়া ফাটা নষ্ট বের হয়, অথবা আপনি বিক্রি করতে পারলেন না, দুই মাসের মধ্যে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে আবার আরও নতুন মাল দিব আপনাকে।
জি আচ্ছা আচ্ছা,
যেটা আপনি বিক্রি করতে পারবেন সেটাই আমি দিব, আমি জোর করে আপনার কাছে বিক্রি করব না। আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, নিজস্ব কারখানা থেকে তৈরি হয়, আমাদের মাল অচল নাই, আমরা কিন্তু হাজার হাজার পিস বিক্রি করতেছি। আপনার এই পঞ্চাশ একশো পিস মাল যদি আমরা চেঞ্জ করে দিই আমাদের কিচ্ছু হবে না।
রাইট।
আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে একটা বাটিক, কাপড়টা হচ্ছে খুবই ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি বাটিক।
সিকোয়েন্সের ভিতরে
এই সিকোয়েন্স দিয়ে আমরা আপনাদেরকে এই থ্রি পিসগুলো, এটা থ্রি পিস না অ্যাকচুয়ালি ফোর পিস, হাতের কাপড় আলাদা আছে, এগুলোর দাম রাখবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস দিয়ে দিলাম আজকে।
দেখেন। জি পাঁচশো পঞ্চাশ অফার প্রাইস, সিকোয়েন্সের বাটিক, ঠিক আছে?
জি দেখেন ওন্না দেখেন,
দেখেন বিশাল বড় নামাজি ওড়না একদম, ঠিক আছে?
হ্যাঁ নামাজি ওন্না। এই যে প্যান্টের কাপড়টা আছে, হাতের কাপড়টা আছে, কালারগুলো খুব সুন্দর দেখেন, কালার দেখাই দিই আমি, চমৎকার, দশটা করে বান্ডিল হয়, পাঁচটা কালার নিতে হবে, পাঁচটা পাঁচ।
এই দেখেন অনন করা ইয়ে থাকবে দেখেন।
আচ্ছা, এই গেল পাঁচশো পঞ্চাশের সিকোয়েন্স কাজ।
জি,
এখন দেখাবো পাঁচশো পঞ্চাশের আরি কাজ।
এই দেখেন আড়ি কাজ, হ্যাঁ
কাজটা একটু সামনে থেকে দেখা দেন ভাই। পুরাটার মধ্যে চিকেন কারি কাজ করা আছে।
আড়ি কাজ করা একদম, দেখছেন?
এটাও সেম প্রাইস আমরা অফারে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। আর আগের রেটগুলো যা আছে, আপনারা যদি বলেন যে ভাই আপনি তো অফার বলতেছেন, আগে কি বেশি ছিল, প্রমাণ কি, তাহলে আমরা আপনাদের আগের ভিডিও দিয়ে দিব।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি,
আগের যে ভিডিওতে আমাদের রেট ছিল বেশি রেট ছিল, ওই ভিডিওটা আমরা দিয়ে দিব, দেখবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, জি,
প্রত্যেকটা মালে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি ছিল আমাদের ঈদের আগে, তো আমরা ঈদের পরে সব মালে রেট কমায় দিছি।
আচ্ছা, এই দেখেন আরেকটা।
আচ্ছা চলেন, এটা একটা আনকমন জিনিস দেখাই আপনাদের।
জি,
এটা এখন আমি কি বলবো, বলার কিছু নাই, একদম নতুন আসছে, কিছুদিন হয়েছে এটা একদম কারখানা থেকে আসছে। এটার নাম হচ্ছে রানী মুখার্জি।
রানী মুখার্জি, রানী মুখার্জি থ্রি পিস পেয়ে যাচ্ছে, দেখছেন?
জি, রানী মুখার্জি মানে নাম কেন পড়ছে জানি না, হয়তো ইন্ডিয়ান কোনো কাহিনী আছে। তো যাই হোক, এটা কাপড় ইন্ডিয়ান কিন্তু প্রোডাক্টটা দেশি, এখানে কাজ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, পুরো ভারী কাজ করা হবে। এই কাজটা আরেকবার দেখায় দেন ভাই, কত ভারী কাজ, পুরাটা বডির মধ্যে কিন্তু আরি কাজ, সিকোয়েন্সের কাজ, মানে ভৈরা ভৈরা কাজ করছে, কোন কৃপণতা করা হয় নাই, কাজ করা হয়েছে মন ভৈরা।
আচ্ছা, এই দেখেন ফ্রন্ট সাইড কিন্তু কাজ একদম। আচ্ছা,
এই যে দেখেন ভাই, ওড়না দেখেন, কাটওয়ার্ক করা, একদম সাইডেও কিন্তু আড়ি দিয়ে ভরা, আড়ি কাজ কইরা সুতা দিয়ে ভৈরা ফেলাইছে।
ওড়নাটা দেখেন কাটওয়ার্ক নেই,
প্রিন্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। ওড়না দেখেন, এগুলো পার্টি ড্রেস, একদম পার্টি ড্রেস, মানে এটা কোথাও পইরা গেলে মানুষ তাকায় থাকবো যে না একটা জিনিস পইরা আসছে।
দুই সাইড কিন্তু চওড়া কাজ করা, রাইট।
খুবই চমৎকার। আবার ফোর পিসও হবে, ভিতরে ইনারের কাপড়টাও দেওয়া আছে, খুবই চমৎকার।
আচ্ছা,
এগুলো হচ্ছে ট্রেন্ডিং মাল, নতুন আসছে, এগুলো নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, লাভ ভালো করতে পারবেন, ঠিক আছে। আমরা তো পাইকারি বিক্রি করি, আমাদের বেশি লাভ করার দরকার নাই।
জি,
এগুলো মালে হয়তো আমাদের বিশ তিরিশ টাকা লাভ হবে, কিন্তু আপনারা একটা মালে এটা পাঁচশো টাকা লাভ করতে পারবেন। আচ্ছা, দাম দিচ্ছি কত আমরা এগুলা?
আচ্ছা আচ্ছা, এই দেখেন
মাত্র আপনাদের জন্য আজকে রেট দিয়ে দিব এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ ফুল।
জি, এটাও আমাদের গত ভিডিওতে রেট বেশি ছিল।
জি,
মাল নেন, বিক্রি করেন, আপনারা একটু লাভ করেন, আমরা সেল করি। তো এই হচ্ছে কালারগুলো দেখেন, আপনি যদি এই কালারটা ভাল লাগে এটা সেম দশটা নিতে পারবেন, এটা ভাল লাগলে এটা বিশটা নিতে পারবেন, যেটা মন চায় যত পিস মন চায় নিতে পারবেন।
রাইট। আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে কালারগুলো।
সুন্দর সুন্দর সব কালারগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
তো রানী মুখার্জি দেখালাম আমরা হাজার পঞ্চাশে। এখন দেখাবো বিবেকের একটা ডিজাইন। দেখেন বিবেক, বিবেকের কাহিনী হচ্ছে এটা কাপড়টা পিওর এসি কটন, খুব ভালো সুতির কাপড়।
বিবেক দেখেন ফুল বডিতে কাজ,
আর এটা পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ হবে। আর ব্যাক সাইডটা কিন্তু খুবই চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নাটা একটু দেখে আমি, ওড়না দেখছেন? ওড়না দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে, খুবই সুন্দর ওড়না,
একদম নামাজি ওড়না, ঠিক আছে?
না আমার জন্য। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। কাপড় আমাদের প্রত্যেকটা জামার যে প্যান্টের কাপড় আছে এগুলো হাই কোয়ালিটি কাপড়, আমরা নর্মাল কোনো সালোয়ার দেই না, সব ভালো সালোয়ার দেই আমরা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কালার হচ্ছে টোটাল চারটা কালার, আর দাম নিচ্ছে এগুলা সাতশো পঞ্চাশ টাকা। এগুলো পাইকারি রেট সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি, একটু ক্যাটালগটাও দেখাই দিই ভাই, দেখেন ডিজাইন নাম্বার এক হাজার ষাট।
এই যে ক্যাটালগটা সব পাবেন,
এই যে এই হচ্ছে এইভাবে তৈরি হবে জিনিসটা।
একদম ক্যাটালগ সব পাবেন, অর্ডার পলি করা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, পলি করা পাবেন, নামও লেখা আছে বিবেক, কোনো উল্টাপাল্টা নাই, যা বলবো তাই পাবেন। আরেকটা বিবেক দেখাচ্ছি, এটাও বিবেকের মধ্যেই সেম, কিন্তু ডিজাইনটা আলাদা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। দেখেন সুন্দর সুন্দর কাজ করা কিন্তু একদম, ঠিক আছে।
এই যে কালার দেখেন, এই ডিজাইনটা কালার হচ্ছে তিনটা, দাম হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা বিবেক।
এই কালার, এই দেখেন, দেখেন
চমৎকার, নিচে কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা আছে, আর পুরো বডি কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে। কাজ নিয়ে কোনো কৃপণতা নাই, আমাদের প্রত্যেকটা কাজ করা মালে অনেক ভালো ভালো, মানে বেশি বেশি কাজ করা আছে।
কাজ করা আছে।
এটা হচ্ছে কালার, চারটা কালার আছে বিবেকের, সাতশো পঞ্চাশ টাকা বুটিক্স।
এই দেখেন
এই হচ্ছে বিবেকের বুটিক্সের আরেকটা ডিজাইন, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। দেখছেন ডিজাইন খুবই সুন্দর, কালারটাও কিন্তু আনকমন আছে। এটার হচ্ছে কালার চারটা, দাম সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো নেক্সট আইটেম হচ্ছে আমাদের সিয়া, ইন্ডিয়ান মাস্টার কপি সিয়া ব্র্যান্ডের, একদম আড়ি সুতার ফুল বডি কাজ করা, স্টোন আছে গলায়, নিচে স্টোন আছে, দেখেন নিচে সাইডটা দেখেন।
সিয়া,
হ্যাঁ, এটা হচ্ছে বডিটা, এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে ব্যাক সাইডটা, অনেক চমৎকার কাপড় এবং পুরো বডি কিন্তু আড়ি সুতার চিকেন কারি কাজ করা আছে। এই হচ্ছে হাতাটা, ওকে।
আচ্ছা আচ্ছা
এটা সিয়া নাম, এটা ইন্ডিয়ান মাস্টার কপি, কারণ সিয়া ইন্ডিয়া থেকে আসে, আমরা এটার বাংলা তৈরি করছি।
আচ্ছা,
ওড়নাটা দেখেন, ওড়নাও ফুল কাজ করা আছে, এটা বডি সামনে পিছনে হাতা ওড়না সব চিকেন কারি কাজ করা। এটাও একটা অফার প্রাইজই পাবেন আপনারা আজকের জন্য। এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা অনলি।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন, এটার প্রাইসও অনেক বেশি ছিল, আপনারা বিশ্বাস যদি না হয় আমাদের বলবেন, আমরা আগের প্রাইজের যে ভিডিও আমাদের আছে আমরা দিয়ে দিব। হ্যাঁ, আমরা মিথ্যা কথা বলি না, যা বলতেছি সব বাস্তব কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে কালার। পরবর্তী সিয়া আরেকটা ডিজাইন আমরা দেখা দিই, এটার মধ্যে ডিজাইন অনেকগুলো আছে আমাদের কাছে, বিশ বিশটার উপরে ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন, সিয়ার মধ্যে ফুল বডি চিকেন কারি কাজ করা ডিজাইন দেখছেন, নিচেরটা ভাই স্টোনের খুব সুন্দর, এই স্টোন উঠবে না আর কালো হবে না, এরকমই থাকবে। ওকে, এটার কালার একটু দেখায় দেই, এই হচ্ছে এটার কালার, সিয়া সাতশো পঞ্চাশ টাকা।
ফুল বডিতে স্টোন ওয়ার্কের কাজ করা, ঠিক আছে।
কালারগুলো দেখালাম, যদি এই ডিজাইন ভালো লেগে থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে চলে আসবেন অথবা অর্ডার করে ফেলবেন। আর দোকানে আসলেও যদি স্ক্রিনশট দিয়ে ছবি তুলে নিয়ে আসেন আপনাদের জন্য সুবিধা হবে, আইসা আমাদের দেখাইলেই হবে যে ভাই এই ডিজাইনটা দেন অথবা এটা দেন ওইটা দেন।
দেখেন রাইট।
হ্যাঁ, এটা আপনাদের, হ্যাঁ ছবি তুলে নিয়ে আসবেন।
তো সবাইকে বলি স্ক্রিনশট দেবেন, ঠিক আছে।
অনেকে কি করে দোকানে এসে বলে ভাই দেখলাম তো অনেক কিছু, এখন ওগুলো কই, মানে আমি কেমনে কমু কই, আমার তো দেখাই দিব।
হ্যাঁ, কোন ডিজাইনটা চাচ্ছেন আপনি যদি নাম বলতে পারেন তাহলে তো ভালো।
হ্যাঁ, নাম বলতে পারলে ভালো, অথবা ছবি তুলে নিয়ে আসেন যে ভাই এই যে এই যে দেখাইছেন আপনি, প্রমাণ আছে।
আরে ছবি তুলে নিয়ে আসেন, রাইট, জি রাইট,
তখন যদি আমি না করি তখন আপনি বলবেন যে না আপনি দেখায় এখন দিতেছেন না কেন।
জি
আচ্ছা, এটা হচ্ছে বিবেকের মধ্যে আরেকটা আইটেম, এটার ওড়নাতেও কাজ করা। আগে যে বিবেকটা দেখাইছি ওটাতে ওড়নায় কাজ নাই, এটাতে ওড়নাতেও কাজ করা আছে, ভারী কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রেট আটশো পঞ্চাশ টাকা।
একদম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন, কালার আছে এটা চারটা, এই হচ্ছে কালার।
জি, এই দেখেন চারটে কালার।
বিবেকের মধ্যে এটাও সেম ওড়না কাজ করা আছে, দেখেন এটা খুব সুন্দর কাপড়টা, নিচে প্যানেলও কাজ আছে এটাতে।
এই দেখুন
এই যে গলায় কাজ, পুরো বডি আড়ি সুতা, সিকোয়েন্স কাজ, নিচে প্যানেলে কাজ, সব কিছু দিয়া।
সুন্দর নিচে প্যানেল দেখেন,
এটা ব্যাক সাইডটা একটু দেখা দিই, এই যে ব্যাক সাইডটা, এটার কালারও আছে খুব সুন্দর সুন্দর কালার পাবেন তিনটা,
এই যে ব্যাকপার্টটা তিনটে কালার, এই যে কালারগুলো
একটা দুইটা খুলে দেখাইছে একটা। এগুলোর দাম নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ হ্যাঁ অনেক কম প্রাইসে পাচ্ছেন আপনারা।
আটশো পঞ্চাশ টাকা।
তো চলেন নেক্সটে আমরা একটা জর্জেটের আইটেম দেখাবো। এটা হচ্ছে বডি জর্জেট।
জি, এটা অনেক সুন্দর লাগতেছে।
ভাই সুন্দর লাগতেছে না ক্যামেরায়? অনেক সুন্দর কিন্তু, এটা কিন্তু অনেক সুন্দর একটা, মানে
হ্যাঁ রাইট, ফুল বডিতে কাজ করা একদম। আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন চমৎকার গলাটা সহ।
চকচক করতেছে, মানে যারা একটু গর্জিয়াস জিনিস চান তাদের জন্য বেস্ট।
এই দেখেন,
দেখেন নিচে প্যানেলটা একদম ভারী কাজ করা, দেখতেই বোঝা যেতেছে যে এটা একটা কোয়ালিটিফুল একটা জামা।
জি
আচ্ছা এটা হবে ফোর পিস আপনাদের, হ্যাঁ এটা কিন্তু ফোর পিস হবে, ভিতরে ইনারের কাপড়টা আছে, জর্জেটের বডি আছে, ওড়নাটা আপনারা পাবেন হচ্ছে সুতির,
আচ্ছা আচ্ছা, সুতির এবং ওনার কিন্তু কাজ থাকবে, ঠিক আছে।
ওড়নাও ফুল কাজ করা আছে সুতির মধ্যে, দেখেন চমৎকার।
এই দেখেন একদম নামার জন্য
এগুলোর দাম কিন্তু খুবই কম একটা রেটে পাচ্ছেন আপনারা। এগুলো নর্মালি হাজার টাকার উপরে হওয়ার কথা, কিন্তু আমরা আপনাদেরকে অনেক কমে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ।
জি, এগুলোর নাম হচ্ছে ঝুমকার।
ঝুমকার দেখেন এভাবে অনেক পলি করা থাকবে, ক্যাটালগ সহ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ এই যে কালার,
তো বিক্রি করতে আপনাদের সুবিধা হবে।
এই ব্র্যান্ডের নামটা অবশ্যই মনে রাখবেন, ঝুমকার।
এই দেখেন আরেকটা দেখা যাচ্ছে,
ঝুমকারের মধ্যে সাদা একটা ডিজাইন, এটা
এই দেখেন এটা একদম চকচক করতেছে কিন্তু কাজগুলো।
এটাও পুরো বডি ফুল কাজ করা, কাজের অভাব নাই, আপনারা জামা কিনে ঠকবেন না। প্রত্যেকটা মালে দুইশো থেকে তিনশো টাকা লাভ করতে না পারলে আমার মাল আমাকে ফেরত দিয়ে দিন, কারণ আমাদের ব্র্যান্ড, আমাদের মালের কোয়ালিটি, ডিজাইন, কালার খুবই ভালো।
আচ্ছা
যে কোনো একটা ডিজাইন পাইলাম আর ওইটা বানাইলাম এরকম না, একটু বুঝে শুনেই আমরা বানাই। এই যে ঝুমকারের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, তিনটা ডিজাইন আছে, তিনটে দেখাই দিলাম।
এই দেখেন
এই যে নিচে কিন্তু অনেক সুন্দর ভাই প্রিন্টটা দেখছেন,
একদম ফুল বডি কাজ করা একদম, ঠিক আছে, ভরপুর একটা ডিজাইন, অসাধারণ কিন্তু ডিজাইনটা।
একদম পুরো বডি কাজ করা, ফোর পিস জর্জেটের মধ্যে, ওড়নাগুলো সুতির। আটশো পঞ্চাশ টাকার ঝুমকার দেখাইলাম আমরা।
আচ্ছা আচ্ছা,
কালার আছে এগুলার, কালারটা আরেকবার একটু দেখাই দিই, চারটা করে কালার।
কালারগুলো দেখাই দিই, ঠিক আছে, চারটে কালার একদম সুন্দর করে কিন্তু বুঝিয়ে দিতেছে, আপনি শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে।
হুম
এই দেখেন
দর্শক আপনারা যারা ভিডিওটা দেখতেছেন এই পর্যন্ত যারা দেখে ফেলছেন, আমি জানি তারা অবশ্যই থ্রি পিস কিনবেন, এই জন্য তারা কিন্তু ভিডিওটা দেখতেছেন।
রাইট,
সো আর একটু বাকি আছে, পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের পছন্দ মতো অনেক কিছু পেয়ে যাবেন আপনারা। আচ্ছা এটা হচ্ছে জামদানির মধ্যে, জামদানি কাতান, দাও কালারগুলো দাও।
আচ্ছা
এটা হচ্ছে জামদানির মধ্যে কাতান, এটা হচ্ছে বডি, এটা নিচের সাইডটা। হ্যাঁ গরমের মধ্যে খুবই আরামদায়ক কাপড় এগুলো, অরিজিনাল জামদানি কাতান এগুলো।
ও
একটু ওড়নাটা দেখাই আমি, নামাজি ওড়না খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, একদম নামাজি অন্য, ঠিক আছে,
ওড়নার কালার দেখছেন কম্বিনেশন, বেগুনি আছে উপরে, নিচে গোল্ডেন, আবার নিচে বেগুনি আছে, অনেক চমৎকার।
রাইট, টাসল করা আছে, ঠিক আছে,
এটার আমি একটু সালোয়ারের কাপড়টা দেখাই দিই, এই যে সালোয়ারের কাপড়টা গোল্ডেন কালারের মধ্যে হবে।
সালোয়ার কাপড়টা। আচ্ছা
এগুলো মোটামুটি একটা ভালো রেটে দিয়ে দিব, অনেক কমে। কালারগুলো দাও, এগুলো কালার আপনারা বাইছা নিতে পারবেন যেইভাবে মন চায়। চার পিস নিতে হবে, এগুলো অর্ডার এক পিস দুই পিস করতে পারবেন না, নিতে হবে চার পিস।
আচ্ছা আচ্ছা, চার পিস, এখানে প্রচুর কালার আছে, ঠিক আছে।
কালার আপনার ইচ্ছা, আপনি যেটা মন চায় সেটা নেন। হ্যাঁ অনেক কালার, দশটার উপরে কালার আছে, আপনাদের নিতে হবে চার পিস মিনিমাম।
জি, এগুলো দাম হয়েছে মাত্র
আর দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, অনলি ছয়শো টাকা। জামদানি কাতান দেখালাম। এরপর আমরা আপনাদের একটা অফারের মাল দিব, অনেক ভালো একটা অফার আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন নূর,
আগে ডিজাইনটা দেখেন আপনারা, এটা হচ্ছে ব্র্যান্ডের একটা মাল, নূর। নূরের মধ্যে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, এই হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না।
এই দেখেন ওড়নাটা।
তারপরে হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরেকবার বলি, বলতে বলতে অভ্যাস হয়ে গেছে তো, আড়াই গজের সালোয়ার।
জি, আড়াই গজ সালোয়ার।
জি, যেহেতু প্রথমেই বলছি বলবো না, তারপরে বলে দিলাম।
জি,
প্রত্যেকটা প্রোডাক্টের সালোয়ার হবে, প্যান্টের কাপড় হবে আড়াই গজ।
আড়াই গজ। এই যে কালারগুলো।
ছোট জামা আমরা বিক্রি করি না। আচ্ছা, এই হচ্ছে কালার নূরের।
জি,
এগুলোর দাম আমাদের রেগুলার ছিল ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আজকের অফারে আমরা দিব এটা পাঁচশো আশি টাকা।
আচ্ছা, পাঁচশো আশি টাকা।
জি,
নূর কালেকশন করে পেয়েছে মাত্র পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা। দেখেন কালার ডিজাইন দেখেন, খুবই চমৎকার।
এই দেখেন
আমি ব্র্যান্ডের নামটা একটু দেখাই দিই ভাই।
চমৎকার ডিজাইন, ঠিক আছে? এই দেখেন,
নূর ডিজিটাল লেখা আছে, স্পষ্ট লেখা আছে, প্রত্যেকটা জামায় ব্র্যান্ডের নাম লেখা থাকবে, ঠিক আছে?
জি,
আর এটাও কিন্তু আমরা ছয়শো পঞ্চাশ থেকে আজকে পাঁচশো আশিতে করে দিলাম। দেখেন কালার দেখেন।
সত্তর টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, অনেক ডিসকাউন্ট আছে, আপনাদের আমরা বুঝাতে পারবো না। এখন বলবেন যে ডিসকাউন্ট কেন দিতেছেন আজিরাও, এত ব্যাখ্যা দিতে পারবো না ভাই, ঠিক আছে?
জি,
এই যে কালারগুলো আছে খুব সুন্দর। আচ্ছা, নূরের মধ্যে আমরা দুইটা ডিজাইন দেখালাম। নূরের ডিজাইন আমার কাছে আছে প্রায় তিরিশটার মতো।
তিরিশটার মতো ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা ডিজাইন দেখাইছি।
দেখেন এই দেখেন ওটা।
এখন দেখাচ্ছি যেটা, এটা আমার হাতে হচ্ছে বারিজি চমকি।
আচ্ছা আচ্ছা,
এটা বারিজির মধ্যে চমকি কালেকশন। এটা কারণ এটা হচ্ছে বডিতে চমকি টাইপের গ্লিটার্স করা আছে, আর পুরো স্টেপ বাই স্টেপ এখানে অনেক সুন্দর কাজ করা আছে।
এটা করা আছে।
এগুলা দেখেন, এই চমকিটা কিন্তু উঠবে না ভাই, এগুলো হিট করে প্রিন্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি, কালার হবে না, ঠিক আছে?
এগুলোর দাম নিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা একটু দেখা দিই, তারপরে হচ্ছে সালোয়ারটাও দেখাই দিই, কালারগুলোও দেখাই দিই।
এই যে কালারগুলো,
বারিজি চুমকির মধ্যে কালার, এই হচ্ছে এটার চারটা কালার। আরেকটা ডিজাইন দেখাই আমরা। হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে আমার কাছে আট দশটার মতো হবে, আমরা এক দুইটা দেখাই দিই, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে।
জি,
এই যে দেখেন, খুবই সুন্দর ডিজাইন পাবেন আপনারা। বারিজি চমকি পাঁচশো পঞ্চাশ টাকা। সব কিন্তু সুতির মধ্যে দেখালাম আমরা, কোনো ভেজাল কিছু দেখাই নেই। আর যেটা জর্জেট ছিল সেটা বলে দিচ্ছি আমরা যে সেটা জর্জেটের।
জর্জেট, এই
আচ্ছা, বারিজি চমকির কালারগুলো এগুলা, এটা হচ্ছে চারটা কালার। কালারগুলো অনেক সুন্দর দেখছেন, কালারটা ফুইটা আছে কেমন,
রাইট। দাম হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ টাকা। এখন একটু কাজের একটা বারিশের মাল দেখেন, এটা হচ্ছে বারিশ। এটার মধ্যে এত কাজ, এত কাজ করা আছে যে ইন্ডিয়ান মালও এত কাজ পাবেন না আপনারা।
রাইট, ফুল বডিতে কিন্তু কাজ আর কাজ, দেখছেন একদম।
ফুল বডি খুব খুব ভারী কাজ করা আছে, ওড়নাটার মধ্যেও সুন্দর কাজ আছে।
এই দেখুন ওড়নাটা বিশাল বড়, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে
দেখেন ফুল ওড়নায় সব কাজ আর কাজ।
অনেক চমৎকার।
এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা। আচ্ছা, এগুলো আমরা আপনাদের দিব আজকে অফার প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা কালারগুলো,
জি, এগুলো কাজ করা প্রোডাক্টের কোয়ালিটির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
মাত্র এক হাজার টাকা করে কালারগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি,
কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন
এই যে বারিশের মধ্যে আরেকটা চমৎকার ডিজাইন দেখেন, কাজ দেখছেন, ঘন ঘন কাজ। ও মাই গড, নিচে দেখেন প্যানেল দেখছেন, মনে হয় যে দুই হাজার টাকার জামা দেখাইতেছি।
ফুল বডির কাজ।
এগুলো সব এক হাজার টাকা করে, চারটা করে কালার আছে প্রত্যেকটা মালের। আর অবশ্যই আপনারা এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন আর দেরি করবেন না, স্ক্রিনশট দেওয়া আছে, সেগুলো ছবিগুলো আমাদেরকে পাঠিয়ে দেবেন, অর্ডারটা তাড়াতাড়ি কনফার্ম করবেন, মাল বেশি দিন থাকবে না।